হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সো আমি আজকে হাজির হয়েছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব খাসির মাংস। সো দেখিয়ে দিলাম কি কি রেডি করে রেখেছি। সো চলেন সরাসরি চুলায় চলে যাই। চুলায় আমি তেল গরম দিয়েছি, সেখানে গোটা মশলা দিয়ে কিছু ডালচিনি ছিল, ফল, তেজপাতা, যাই হোক। তারপর হচ্ছে তেল কিছুটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর আদা দিয়েছি 2 চামচ, রসুন দিয়েছি 1.5 চামচ। তারপর এগুলোকে একটু ভালো করে ভেজে মানে কষিয়ে নিতে হবে আর কি, যাতে পেঁয়াজ রসুনের আদার কাঁচা গন্ধটা না থাকে। তারপর আমি এখানে বাটা ঝাল ইউজ করেছি, বাটা শুকনা ঝাল দিয়েছি আর কি। তারপর আমি এখানে দিয়েছি জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। তারপর হচ্ছে দিয়েছি গরম মশলা গুঁড়া। তারপর তলায় যাতে লেগে না যায় মশলাটা, সেজন্য একটু পানি দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নিব। সো আমি এখানে ভালো করে কষানো হয়ে গিয়েছে। তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর এটা থেকে যখন তেল ছেড়ে আসছে তখন আমি এটাতে মাংসগুলো দিয়ে দিয়েছি। সো মাংসগুলো দেওয়ার পর আমি হলুদটা কি এখন ইউজ করলাম, আগে দিলে মশলা পুড়ে যেত, সেজন্য আমি মাংসটার ভিতরে হলুদ দিয়ে দিলাম। তারপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপর দেখুন কতটা পানি বের হয়েছিল আমার মাংস থেকে। আর এই যে মাংসটার পানি আমার শুকিয়ে এসেছে, যেটুকু বের হয়েছিল আর কি। তারপর আমি এখানে আরও পানি অ্যাড করে দিব, যেহেতু খাসির মাংস সিদ্ধ হতে একটু লেট হয়। সো আমি এখানে এক্সট্রা পানি অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পর আমি এটাকে ঢেকে রেখে দিব। যখন পানিটা একটু কমে আসছে তখন আমি এখানে 2টা রসুন কোয়া করে নিয়েছি, সেগুলোকে আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। রসুনগুলো দেওয়ার কারণ খাসির মাংসটা একটু ব্যাড স্মেলটা খুব বেশি, সেজন্য রসুনটা আমি এখানে দিয়েছি কোয়া করে, যাতে গন্ধটা চলে যায় আর কি। তারপর আমি এখান থেকে কষানো হয়ে গেলে আমি একটা মাংস উঠিয়ে এনে দেখছিলাম এটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখেন কি সুন্দর কষানো হয়ে গেছে আমার মাংসটা। তারপর এটা থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। সো আমি এখন ভালো করে আরেকটু কষে নেব। তারপর আমি এখানে আলু অ্যাড করব। সো এই তো আমি এখানে আলু অ্যাড করে দিয়েছি। আমার যতগুলো প্রয়োজন আমি ততগুলো আলু এখানে অ্যাড করে দিয়েছি। আলুটা অ্যাড করার পর একটু সুন্দর করে কষাতে হবে, যাতে আলুর ভিতরে মাংসের মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। তারপর আমি এটাকে আরেকটু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর এই তো আমার মাংসগুলো তেল ছেড়ে একেবারে সুন্দর হয়ে গিয়েছে। এখন আমি এটাতে পানি অ্যাড করব। আমি অন্য একটা চুলায় পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সো এই যে পানিটা আমার গরম হয়ে যাওয়ার পর আমি পানিটা এখানে অ্যাড করে দিলাম। আর এই তো একটু নেড়ে চেড়ে তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিট মতো। এই তো 10 মিনিট পর ফিরে আসলাম। 10 মিনিট পরে এই তো আমার মাংসের অবস্থা। তারপর আমি এখানে দিয়েছি গরম মশলা গুঁড়া দিয়েছি এবং ভাজা জিরা গুঁড়া দিয়েছি। আর মাংসটা যখন পানিটা মানে ঝোলটা যখন বেশ খানিক শুকিয়ে এসেছে তখন আমি এতে আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ জাল করে নেওয়ার পর মাংসের কালারটা